সাদা থান পরে সদ্য বিধবা গর্বিত স্বরে বলে, শহীদ হয়েছে আমার স্বামীটা পতাকার পদতলে। সবে ছ মাস বিয়ে হয়েছিল, স্বপ্নে দু চোখ ভরা, সেসব ভেবেই বুক ফেটে যায়, অশ্রুতে আজ খরা, ভেতরে বাড়ছে ছোট্ট প্রাণ, কাঁদতে পারি না আর। হাসি খুশি ঘেরা রঙিন বাড়িটা জুড়ে শুধু হাহাকার। শত কষ্টেও আগুন জ্বেলেছি, ভুলতে চেয়েছি শোক, সন্তান মোর বাবার মতোই দেশ রক্ষক হোক। গ্রামের মাটির বাড়িতে এক বৃদ্ধা জননী বলে, ছেলেটা বয়সে সবুজ ছিল, অকালে গেল চলে, সদ্য বাইশে পা রেখেছিল, স্বপ্ন রঙিন দুটো চোখ। রক্ষা করব আমার মাকে, মৃত্যু হলেও হোক। আমিও যে মা, ধরেছিনু পেটে, সইব কি করে বলো? আমার জোয়ান ছেলেটার কাছে আমাকেও নিয়ে চলো। দেশে হারা হয়ে ছবিখানা বুকে চেপে ধরে মা কাঁপে, রক্ষা করো গো আমার সোনার বর্ষার শীত আর তাপে। ওইদিকে দেখি বছর ছয়েক মিষ্টি একটা মেয়ে, থরে থরে রাখা পতাকাগুলি এক দৃষ্টি চেয়ে। ভালো আছো খুকি? নাম কি তোমার? নেব নাকি একখানা? ছলো ছলো চোখে কল কল করে বলল হাসানো হারা, আমার নাম বাবা দিয়েছিল, আমি দেখিনি তো তাকে। অনেক বড় মানুষ ছিল সে, কর্নেল বলে যাকে। ছবিতে দেখেছি, গেরুয়া কাপড়ে রক্ত শুকিয়ে কালো, তার ভিতরেও বাবার মুখটা হাসি হাসি এক আলো। পতাকা আমি নেব না গো, বড্ড কষ্ট হয়। গেরুয়া রংটা বাবা হয়ে যেন ফিসফিস কথা কয়। এমন সময় তিনটি রং হাতে মেলালো হাত, নীল রঙা ওই মাঝে চাকাটা মিলল তাদের সাথে। কারো স্বামী গেছে, কারো ছেলে গেছে, আর কারো হারিয়ে গেছে পিতা। শুয়ে আছে তারা কফিনে কেউ, কারোর ঠিকানা চিতা। শপথ করে ওই চার রং ঘোচাবো অন্ধকার, যাদের রক্তে গর্ভিণী মাতা মান রাখবই তার। মুছে দেব মোরা যত অন্যায়, দূর হবে যত ভয়, আমরা করব প্রকৃত স্বাধীন, আমরা করব জয়।
যত পশু আছে, যত রিপু আছে, অশোক চক্রে পিষে প্রগতির গতি চলমান রেখে থাকবো মিলে মিশে। ভাই ভাই হয়ে থাকে যাব মোরা এক বৃন্তের টানে। আঁধারের শেষে এ ভারত এসে শেখাবে স্বাধীনতার আসল মানে। কলমে পার্বতী মোদক, কণ্ঠে sushama।